গুড মর্নিং এভরিওয়ান, আমি রাকেশ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি আপনাদের দেখাতে চলেছি দুটি জায়গা দেড় কাঠা করে Chuanpur সংলগ্ন এরিয়ায় হিন্দু কমিউনিটিতে। আমার সামনে যে দুটি প্লট দেখতে পাচ্ছেন, এখানে একটি প্লট, এখানে একটি প্লট, পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। এই দুটি প্লট বিক্রি রয়েছে। এখান থেকে Chuanpur মোড়ের দূরত্ব হলো প্রায় পাঁচ মিনিট হেঁটে, খুব বেশি হলে পাঁচ মিনিট। আমার সামনে যে প্লটটি দেখা যাচ্ছে এটি একটি দেড় কাঠার প্লট এবং তার পাশে আরেকটি প্লট রয়েছে, ওটিও দেড় কাঠা। এই দুটো জমি বিক্রি রয়েছে। আর এর সামনের ফ্রন্ট হচ্ছে
ফ্রন্ট হলো প্রায় পঁয়ত্রিশ ফিট। এবার চলে আসি তার পরের প্লটে। এই পরের প্লটটিও তাই, এখান থেকে একদম শেষ পর্যন্ত রয়েছে প্রায় পঁয়ত্রিশ ফুট চওড়া এবং সামনে রাস্তাটি রয়েছে দশ থেকে বারো ফুট চওড়া শুরু থেকে শেষ পর্যন্ত। প্লট দুটি বহরমপুরের খুব ভালো পজিশনে রয়েছে। এই জায়গা থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে রয়েছে এনএইচ থার্টি ফোর এবং দশ মিনিটের হাঁটা পথে রয়েছে Berhampore কোর্ট রেলওয়ে স্টেশন সহ স্বর্ণময়ী সবজি বাজার এবং নিউ জেনারেল হসপিটাল। যদি পাড়া সম্বন্ধে বলি তাহলে অতি শান্তিপূর্ণ পরিবেশ এবং বসবাস করার জন্য একদম উপযোগী জায়গা।
আর এখান থেকে Chuanpur হচ্ছে হেঁটে মাত্র পাঁচ মিনিট আর স্টেশন হেঁটে মাত্র দশ মিনিট। সেটা যদি আপনারা টোটোতে যান আরও সময় কম লাগবে। এই দুটি প্লটের সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমার নিচে দেওয়া স্ক্রিনে ফোন করতে পারেন এবং প্রাইস সহ অন্যান্য ব্যাপার আপনারা জেনে নিতে পারেন। তাহলে আজকের মতো এতটুকুই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Helping Berhampore.